আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজে আবার ইয়েমেনি হামলা, নয় ঘণ্টাব্যাপী সংঘর্ষ। এদিকে উত্তর গাজায় প্রচণ্ড সংঘর্ষে চার ইসরায়েল সেনা নিহত, আহত ছয়। আরও জানিয়ে দিব, পশ্চিম এশিয়া অঞ্চলের সকল মার্কিন স্থাপনা ইরানি ক্ষেপণাস্ত্রের আওতায়। সর্বশেষে জানিয়ে দিব, ট্রাম্পের শাসন আমলেই পরমাণু বোমা বানাবে ইরান।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজে আবারও ইয়েমেনি হামলা, নয় ঘণ্টা ব্যাপী সংঘর্ষ। লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএস হ্যারি টু বিমানে আবারও হামলা চালানোর খবর দিয়েছে ইয়েমেন। দেশটি বলেছে, গতকাল এই হামলা চালানোর সময় দুপক্ষের মধ্যে নয় ঘণ্টার সংঘর্ষ হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি শনিবার রাতে আল মায়ানা নিউজ চ্যানেল প্রকাশিত এক বিবৃতিতে এই তথ্য জানান। তিনি বলেছেন, এ নিয়ে হ্যারি ট্রুম্যানের বিরুদ্ধে পঞ্চম দফা হামলা চালালো ইয়েমেন। জেনারেল সারি বলেছেন, মার্কিন বিমানবাহী রণতরীতে ক্রুজ ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে আঘাত আনা হয়। অভিযানটি সফল হয়েছে দাবি করে ইয়েমেনের এই সেনা কর্মকর্তা বলেছেন, হামলার পর মার্কিন যুদ্ধজাহাজটি তার অবস্থান থেকে পিছু হটে উত্তর লোহিত সাগরের শেষ প্রান্তে চলে গেছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল ও তার পৃষ্ঠপোষকরা যতদিন গাজা উপত্যকায় গণহত্যা এবং বন্ধ এবং এই উপত্যকার উপর থেকে অবরোধ প্রত্যাহার না করবে ততদিন ইয়েমেনের সশস্ত্র বাহিনীর অভিযান চলবে। এর আগে ইয়েমেনের সশস্ত্র বাহিনী শুক্রবার এক বিবৃতিতে লোহিত সাগরে মোতায়েন মার্কিন জাহাজ হ্যারি টি ট্রুম্যান ও তার সহযোগী রণতরীর বিরুদ্ধে কয়েক দফা হামলা চালানোর খবর দিয়েছিল। ইহুদিবাদী ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে পঞ্চম দফা অভিযানের অংশ হিসেবে বৃহস্পতিবারও লোহিত সাগরে মোতায়েন মার্কিন নৌবহরের উপর হামলা চালানো ইয়েমেনের সশস্ত্র বাহিনী। লোহিত সাগরে এর আশেপাশের অঞ্চলগুলোকে সামরিকরণের জন্য আমেরিকা ও ব্রিটেনকে দায়ী করেছে ইয়েমেন। দেশটি বলছে, এই অঞ্চলে বেসামরিক জাহাজ চলাচলে বিঘ্ন সৃষ্টির জন্য ইঙ্গো মার্কিন বাহিনী দায়ী। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকার সমর্থনে লোহিত সাগর ও বাব আল মান্দাব প্রণালী ইসরায়েল অভিমুখে ইসরায়েল থেকে ছেড়ে আসা জাহাজগুলোতে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। উত্তর গাজায় প্রচণ্ড সংঘর্ষে চার ইসরায়েলি সেনা নিহত, আহত ছয়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চলে প্রচণ্ড সংঘর্ষে ইহুদিবাদী ইসরায়েলের চার সেনা নিহত এবং আরও ছয়জন আহত হয়েছে। গতকাল উত্তর গাজার বেইত নানুন এলাকায় এসব সেনা হতাহত হয়। ইসরায়েলের বর্বর সামরিক বাহিনী তাদের সেনা নিহত হওয়ার কথা স্বীকার করেছে। এই চার সেনার মৃত্যু মধ্য দিয়ে গাজা উপত্যকায় মোট সেনা নিহতের সংখ্যা দাঁড়ালো চারশো দুইয়ে।
দখলদার বাহিনী বলছে যে ছয়জন সেনা হতাহত হয়েছে, তাদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। নিহত চারজনের মধ্যে একজন সার্জেন্ট মেজর পদমর্যাদার কর্মকর্তা রয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, বেইত কানুন এলাকায় পেতে রাখা বোমার বিস্ফোরণ ঘটানোর পর ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলি সেনাদের উপর গুলি চালায়। সাম্প্রতিক দিনগুলোতে ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকার উত্তরাঞ্চলে আগ্রাসন জোরদার করেছে। বর্তমানে বেইত কানুন এলাকায় তার বর্বর আগ্রাসন চালাচ্ছে। এর আগে জাবালিয়া এবং বেতলাইয়া এলাকায় একইভাবে আগ্রাসন চালিয়ে এলাকা দুটিতে প্রায় মাটির সাথে মিশিয়ে দেয়। তবে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা ব্যাপকভাবে বিরুদ্ধ তবে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা ব্যাপকভাবে বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। ইসরায়েলের গণমাধ্যমগুলো বলছে, গাজার উত্তরাঞ্চলে অভিযান চালাতে গিয়ে অন্তত আটচল্লিশ জন সেনা মারা গেছে। পশ্চিম এশিয়া অঞ্চলের সকল মার্কিন স্থাপনা ইরানি ক্ষেপণাস্ত্রের আওতায়। পশ্চিম এশিয়া অঞ্চলের আমেরিকার সেনা ঘাঁটিগুলো সহ দেশটির সকল স্থাপনা ইরানের অস্ত্র বাহিনীর হামলার আওতায় রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সেনাবাহিনীর স্থল বাহিনীর commander brigadier general Hamas Haidari. তিনি আরও বলেছেন, ইরান তার জাতীয় নিরাপত্তার প্রতি যে কোনো হুমকি মোকাবেলায় সার্বক্ষণিকভাবে প্রস্তুত রয়েছে। জেনারেল হামিদানি গতকাল দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সেনা কমান্ডার কমান্ডারদের সঙ্গে এক বৈঠকে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেছেন, ইরানের আইন আল আসাদে অবস্থিত মার্কিন সেনা ঘাঁটি এবং ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটিতে ইরান যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, সেই ধরনের হামলা চালানোর সাহস বিশ্বের আর কোনো সেনাবাহিনীর ছিল না। ইরানের স্থলবাহিনীর কমান্ডার বলেছেন, মধ্যপ্রাচ্যের প্রতিটি মার্কিন স্থাপনা ইরানের হামলার আওতায় রয়েছে এবং এসব স্থাপনায় হামলা চালানোর সক্ষমতাও ইরানের রয়েছে। শত্রু ইরানের বিরুদ্ধে একটি হাই ব্রিগেড যুদ্ধ চালাচ্ছে বলে সতর্ক করে দেন জেনারেল হায়দারি। তিনি বলেছেন, শত্রুরা বিশ্ব জনমতে নিজেদের সামরিক শক্তি সম্পর্কে বিভ্রান্ত করে তার অবৈধ স্বার্থ হাসিল করার লক্ষ্যে হাইব্রিড ও মনস্তাত্ত্বিক যুদ্ধ চালায়। যে কোনো হুমকি মোকাবেলায় সবসময় ইরানের সশস্ত্র বাহিনী প্রস্তুত রয়েছে বলে তিনি উল্লেখ করেছেন। জেনারেল হায়দারি বলেছেন, তিনি শত্রুর মারাত্মক ও প্রতিরক্ষামূলক যে কোনো পদক্ষেপের ব্যাপারে সতর্ক থাকতে ইরানি সেনা কমান্ডারদের প্রতি আহ্বান জানান। আমেরিকা দুই হাজার বিশ সালের তিরিশে জানুয়ারি ইরানের রাজধানী বাগদাদে ড্রোন হামলা চালিয়ে ইরানের কুদস ফোর্সের তৎকালীন কমান্ডার লে জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যা করার পর ওই মাসে আইন আল আসাদ সেনাঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইরান। এছাড়া গত পনেরো মাসে গাজা উপত্যকায় ইহুদিবাদী বাহিনীর গণহত্যা চলাকালে ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটি লক্ষ্য করে দুইবার ক্ষেপণাস্ত্র ড্রোন অভিযান পরিচালনা করছে তেহরান। ট্রাম্পের শাসনামলেই পরমাণু বোমা বানাবে ইরান। মাত্র এক সপ্তাহ পরেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প হোয়াইট হাউসে পা রেখে তেহরানের সঙ্গে পশ্চিমাদের সম্পর্কের সমীকরণ কঠিন হয়ে যাবে বলে মনে করছে বিশ্লেষকরা। এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছেন কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল ও মার্কিন নেতৃত্বাধীন খোলাখুলিভাবে আলোচনা করছে যে ইরানকে লক্ষ্য করে সামরিক হামলা করা হতে পারে। দেশটির পরমাণু স্থাপনাগুলো, বিদ্যুৎ স্থাপনা, তেল ও পেট্রোলিয়াম ফ্যাক্টরিগুলোতে হামলা লক্ষ্যবস্তু করতে চায় তারা। তবে এমন হুমকির মধ্যেও ইরানের শাসক গোষ্ঠী, বিশেষ করে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি এখনও অনড় অবস্থানে রয়েছেন। হামলা রুখতে দেশটির সেনারা বড় ধরনের বেশ কয়েকটি মহড়া করেছে যাতে গুরুত্বপূর্ণ স্থাপনার সুরক্ষা নিশ্চিত করা যায়। ইরানের সাথে পশ্চিমাদের টানাপোড়েনের মূলে রয়েছে দেশটির পরমাণু প্রকল্প। তেহরান বারবার বলেছে তারা পরমাণু বোমা বানাতে চায় না। তবে বর্তমানে ইরানি শীর্ষ নেতারা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পরমাণু অস্ত্র তৈরির চিন্তা ভাবনা করছে বলে দাবি বিশ্লেষকদের। তাদের মধ্যে কিছু মানুষ যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করতে চাইছে, আবার কিছু মনে করছে তাদের পরমাণু অস্ত্র তৈরি করা উচিত, কারণ ইসরায়েল এবং তাদের আঞ্চলিক মিত্রদের বিরুদ্ধে প্রতিশোধ করার শক্তি কমে গেছে। ইরান এখন কঠিন রাজনৈতিক অবস্থায় রয়েছে। দেশটির মুদ্রার মান কমেছে, মুদ্রাস্ফীতি বেড়েছে এবং তেলের দাম কমে যাওয়ার কারণে জ্বালানি সংকট হয়েছে। এ অবস্থায় ইরানের সরকার পশ্চিমাদের সঙ্গে আলোচনা শুরু করতে যাচ্ছে যাতে কিছু নিষেধাজ্ঞা তুলে যায় এবং পরমাণু কর্মসূচি নিয়ে আনা যায়। দুই হাজার পনেরো সালে ইরান এবং পশ্চিমা দেশগুলো একটি পরমাণু চুক্তি করেছিল যা জেসিপিএ নামে পরিচিত। এই চুক্তির মাধ্যমে ইরান তার পরমাণু কর্মসূচি কিছুটা সীমিত করার বিনিময়ে কিছু অর্থনৈতিক নিষেধাজ্ঞা অর্থনৈতিক নিষেধাজ্ঞা কমিয়েছিল। কিন্তু ট্রাম্প দুই হাজার আঠারো সালে এই চুক্তি থেকে বের হয়ে যান এবং ইরানের উপর আবার নিষেধাজ্ঞা আরোপ করেন। ইরান এবং পশ্চিমাদের মধ্যে আলোচনা আবার শুরু হতে পারে, তবে চুক্তি এখনও চূড়ান্ত হয়নি। বিশ্লেষকরা মনে করছেন ইউরোপীয় দেশগুলো ট্রাম্পের সিদ্ধান্তের সাথে বেশি একমত হতে পারে, কারণ তারা ইরানের সঙ্গে সম্পর্কের কারণে কিছুটা কিছুটা নিশ্চিত। এছাড়া দু হাজার পঁচিশ সালের অক্টোবরের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সময়সীমা আসবে, যখন পশ্চিমা আবার ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করতে পারবে। তখন ইরান এবং পশ্চিমাদের মধ্যে আরও উত্তেজনা তৈরি হতে পারে। এসব ঘটনার মধ্যে ইরান কিছু সময় অপেক্ষা করছে এবং পরিস্থিতি বোঝার চেষ্টা করছে। তবে ট্রাম্প যদি খুব কঠোর পদক্ষেপ নেন তাহলে ইরান তার পরমাণু কর্মসূচি আরও বাড়াতে পারে। কিন্তু যদি যুক্তরাষ্ট্র কূটনীতিক উপায়ে সমস্যা সমাধানের চেষ্টা করে তাহলে ইরান কিছুটা শান্ত হতে পারে।